১ টাকা দিলে ১৫ পয়সা গরিব পেত, ভাবুন কত বড় হাতসাফাই হয়েছে, কংগ্রেসকে তুলোধোনা মোদীর। বাজেট অধিবেশনে সংসদে বক্তব্য রাখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিজের বক্তব্যে যেমন এনডিএ সরকারের উন্নয়ন কর্মসূচির কথা তুলে ধরেছেন, তেমনি বিরোধীদের তীব্র আক্রমণ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী বলেন, 2014 সালের আগে দেশে 787টি মেডিকেল কলেজ ছিল, আর এখন 780টি মেডিকেল কলেজ। 2014 সালের আগে মেডিকেল কলেজগুলিতে এসসিদের জন্য 7700 আসন সংরক্ষিত ছিল, আর এখন সেই আসনের সংখ্যা 17,000। আগে ওবিসিদের জন্য 14,000 আসন সংরক্ষিত ছিল, এখন তা বেড়ে হয়েছে 32,000। তিন তালাকের সমাপ্তি ঘটিয়ে মুসলিম মহিলাদের তাদের অধিকার দেওয়া হয়েছে। যারা সংবিধানকে পকেটে রেখে কথা বলেন, তারা জানেন না কিভাবে মুসলিম মহিলাদের সারা জীবন যন্ত্রণার মধ্যে কাটাতে হতো। দিল্লিতে অনেক জায়গা দেখতে পাবেন যেখানে একাধিক পরিবার তাদের মিউজিয়াম বানিয়েছে। আর আমরা পিএম মিউজিয়াম বানিয়েছি, যেখানে দেশের সব প্রধানমন্ত্রীর সঙ্গে সম্পর্কযুক্ত তথ্য থাকছে। আমি চাই প্রধানমন্ত্রীর পরিবার সেই মিউজিয়াম ঘুরে দেখে তাদের পরামর্শ দেখ। 2014 সালে বিরোধী দল নেতার মর্যাদা পাওয়ার জন্য কোনো দল নির্দিষ্ট আসন পাননি, কিন্তু আমরা সংসদে দ্বিতীয় সর্বোচ্চ আসন পাওয়া দলের নেতাকে বৈঠকে ডাকি। এটাই সংবিধানের প্রতি আমাদের দায়বদ্ধতা। কয়েকটি রাজনৈতিক দল যুব সমাজের ভবিষ্যতের জন্য আপদের মতো। তারা যুব সমাজের সঙ্গে প্রতারণা করেছে, তারা প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু তা পূরণ করছে না। 12 লক্ষ টাকা পর্যন্ত আয়ে কোনো আয়কর দিতে হবে না। এর সঙ্গে যদি 75,000 টাকা স্ট্যান্ডার্ড ডিডাকশন ধরা হয়, তাহলে বেতনভোগীদের 12,75,000 টাকা পর্যন্ত আয়ে আয়কর দিতে হবে না। দেশের বোন কন্যাদের সমস্যা মেটাতে 12 কোটি টয়লেট বানানো হয়েছে। গরিবদের জন্য 4 কোটি বাড়ি বানানো হয়েছে। যারা দরিদ্রের সঙ্গে লড়াই করছেন তারাই বুঝবেন একটা ছাদের অর্থ। খোলা জায়গায় মল ত্যাগ নিয়ে মহিলাদের যন্ত্রণার কথা বুঝবেন না অনেকে। দেশের নাগরিকদের পানীয় জলের সুযোগ দিতে তৎপর হয়েছে এনডিএ সরকার। এনডিএ সরকারের আগে 75% বাড়িতে জলের সুযোগ ছিল না, সেই সংখ্যাটা 16 কোটির বেশি পরিবার। আমাদের সরকার 5 বছরে 12 কোটি বাড়িতে জলের সুযোগ দিয়েছে। 10 কোটি ভুয়া সুবিধা প্রাপকের নাম সরিয়েছি, প্রকৃত সুবিধা প্রাপকদের চিহ্নিত করেছি। এই ভুয়া 10 কোটি সুবিধা প্রাপকের নাম সরানোর ফলে 3 লক্ষ কোটি টাকা ভুল হাতে যাওয়া থেকে বাঁচানো গিয়েছে। যারা গরিবের ঝুপড়িতে ফটো সেশন করে মনোরঞ্জন করেন, তাদের গরিবের বাসস্থানের কথা বোরিং লাগবেই। এনডিএর বিভিন্ন প্রকল্পের ফলে 25 কোটি মানুষ দরিদ্র সীমার উপর উঠে এসেছেন। আমরা সাধারণ মানুষের কাছে প্রকৃত উন্নয়নের সুবিধা পৌঁছে দিয়েছি, মিথ্যা স্লোগান নয়। এক প্রধানমন্ত্রী প্রকাশ্যে বলেছিলেন, 1 টাকা সাধারণ মানুষের জন্য বরাদ্দ করা হলে তাদের কাছে 15 পয়সা পৌঁছত, তাহলে বাকি 85 পয়সা কোথায় যেত? আমরা এর সমাধান খোঁজার চেষ্টা করি। জনধন ও আধার আনি, সরাসরি সুবিধা প্রাপকের অ্যাকাউন্টে টাকা পাঠাই। আমরা 40 লক্ষ কোটি টাকা সরাসরি মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়েছি, বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।